প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে তৃতীয় অধ্যায় ব্যাপন, অভিস্রবণ ও প্রস্বেদন এর 32 পৃষ্ঠার অনুশীলনী থেকে সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। তৃতীয় অধ্যায় ব্যাপন, অভিস্রবণ ও প্রস্বেদন অনুশীলনী। প্রথমেই আছে শূন্যস্থান পূরণ করো। এখানে দুটি শূন্যস্থান দেওয়া আছে। প্রথমে আমরা এই দুটি শূন্যস্থান পূরণের সমাধান দেখব, তারপর আরও কিছু সম্ভাব্য শূন্যস্থান পূরণ এবং তার সমাধান দেখব। পাঠ্য বইয়ের প্রথম শূন্যস্থান স্থলজ উদ্ভিদে প্রস্বেদন ঘটে ড্যাশ দিয়ে। সঠিক উত্তর পত্ররন্ধ্র দিয়ে। 2. কোষপর্দা এক ধরনের ড্যাশ পর্দা। সঠিক উত্তর ভেদ্য পর্দা। এ ছিল দুটি পাঠ্য বইয়ের শূন্যস্থান পূরণ। এবার সম্ভাব্য কিছু শূন্যস্থান পূরণ এবং এর সমাধান। 3. অণুগুলোর ঘনত্ব সমান হওয়া মাত্রই পদার্থের ড্যাশ বন্ধ হয়ে যায়। সঠিক উত্তর ব্যাপন। 4. জীবের বিভিন্ন ড্যাশ কাজে ব্যাপন প্রক্রিয়ায় ঘটে। সঠিক উত্তর শারীরবৃত্তীয় কাজে। 5. ডিমের খোসার ভিতরে পর্দা এক ধরনের ড্যাশ পর্দা। সঠিক উত্তর অর্ধভেদ্য। 6. অভিস্রবণ কেবলমাত্র ড্যাশ ক্ষেত্রে ঘটে। সঠিক উত্তর তরলের ক্ষেত্রে ঘটে, অর্থাৎ সঠিক উত্তর হবে তরলের। 7. ড্যাশ প্রক্রিয়ায় উদ্ভিদ কোষের রসস্ফীতি ঘটে। সঠিক উত্তর অভিস্রবণ। 8. পানি কাণ্ডের ড্যাশ বাহিকার মাধ্যমে পাতায় পৌঁছায়। সঠিক উত্তর জাইলেম। 9. অধিকাংশ ড্যাশ পদার্থই পানিগ্রাহী। সঠিক উত্তর কলয়েড ধর্মী। এবং সর্বশেষ 10. উদ্ভিদ কখনো ড্যাশ সম্পূর্ণ অণুকে শোষণ করতে পারে না। সঠিক উত্তর লবণের। এরপর আছে বহু নির্বাচনী প্রশ্ন।
তোমাদের পাঠ্য বইতে চারটি বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া আছে। প্রথমে এই চারটি বহু নির্বাচনী প্রশ্নের সমাধান দেখব, এরপর আরও কিছু সম্ভাব্য বহু নির্বাচনী প্রশ্ন এবং তার সমাধান দেখব। পাঠ্য বইয়ের বহু নির্বাচনী প্রশ্ন ১, উদ্ভিদের দেহাভ্যন্তর থেকে পাতার মাধ্যমে পানি নির্গমন প্রক্রিয়াকে কি বলে? ক ব্যাপন, খ অভিস্রবণ, গ প্রস্বেদন, ঘ ইমবাইবেশন। সঠিক উত্তর গ প্রস্বেদন। ২. অভিস্রবণ প্রক্রিয়ায় ১. অর্ধবেদ্য পর্দার প্রয়োজন হয়। ২. দ্রবক কম ঘনত্ব থেকে বেশি ঘনত্বের দিকে ধাবিত হয়। ৩. দ্রবক কম ঘনত্ব থেকে বেশি ঘনত্বের দিকে ধাবিত হয়। নিচের কোনটি সঠিক? ক ১, খ ২, গ ১ ও ২, ঘ ১ ও ৩। সঠিক উত্তর ঘ ১ ও ৩। নিচের অনুচ্ছেদটি পড়ো এবং ৩ ও ৪ নং প্রশ্নের উত্তর দাও। ঘর সাজানোর জন্য আনোয়ারা কিছু রজনীগন্ধা ফুল ফুলদানিতে রাখলো। সন্ধ্যাবেলায় সে লক্ষ্য করলো ফুলের সুবাসে সম্পূর্ণ ঘর ভরে গেছে। এই ঘটনার সঙ্গে তার বিজ্ঞান বইয়ের পঠিত একটি বিষয়ের মিল লক্ষ্য করল। প্রশ্ন ৩, উদ্দীপকের বিষয়টি বিশেষ প্রক্রিয়াটি কি? ক ব্যাপন, খ অভিস্রবণ, গ প্রস্বেদন, ঘ শ্বসন। সঠিক উত্তর ক ব্যাপন। ৪ নম্বর, উল্লেখিত প্রক্রিয়ায় ১. জীবকোষে অক্সিজেন প্রবেশ করে, ২. উদ্ভিদ দেহকোষে পানি বের করে দেয়, ৩. উদ্ভিদ সালোক সংশ্লেষণের জন্য কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে। নিচের কোনটি সঠিক? ক ১ ও ২, খ ১ ও ৩, গ ২ ও ৩, ঘ ১ ২ ৩। সঠিক উত্তর খ ১ ও ৩। এ ছিল পাঠ্য বইয়ের চারটি বহুনির্বাচনী প্রশ্ন। এবার কিছু সম্ভাব্য বহুনির্বাচনী প্রশ্ন। ৫. কোনটিকে নেসেসারি এভিল বলা হয়? ক ব্যাপন, খ অভিস্রবণ, গ প্রস্বেদন, ঘ শ্বসন। সঠিক উত্তর গ প্রস্বেদন। ৬. প্রস্বেদন কত প্রকার? ক ২ প্রকার, খ ৩ প্রকার, গ ৪ প্রকার, ঘ ৫ প্রকার। সঠিক উত্তর খ ৩ প্রকার। ৭. নিচের কোনটি কলয়েডধর্মী? ক্লোরোফিল, জিবেরেলিন, কিউটিকনযুক্ত কোষ প্রাচীর এবং জিলেটিন। সঠিক উত্তর ঘ জিলেটিন। ৮. উদ্ভিদ কোষে কোষের ঘনত্ব বৃদ্ধি নিচের কোনটিতে সহায়ক? ক অভিস্রবণ, খ অন্তঃঅভিস্রবণ, গ ব্যাপন, ঘ প্রস্বেদন। সঠিক উত্তর খ অন্ত অভিস্রবণ। ৯. শীত ও গ্রীষ্মের পূর্বে গাছের পাতা ঝরে যায় কেন? ক খাদ্যের অভাবে, খ শ্বসনের হার কমাতে, গ প্রস্বেদন কমাতে, ঘ অভিস্রবণ কমাতে। সঠিক উত্তর গ প্রস্বেদন কমাতে।
১০। শীতকালে প্রস্বেদন কম হওয়ার কারণ? ক আর্দ্রতা কম থাকে, খ পাতা ঝরে যায়, গ পত্ররন্ধ্র বন্ধ থাকে, ঘ উপরের সবগুলো। সঠিক উত্তর খ পাতা ঝরে যায়। ১১। লেন্টিকুলার প্রস্বেদন উদ্ভিদের কোন অংশে ঘটে? ক মূল, খ পাতা, গ ফুল, ঘ কাণ্ড। সঠিক উত্তর ঘ কাণ্ড। ১২। মূলের কোন অংশ মাটি থেকে খাদ্য সঞ্চয় করে? ক বর্ধিষ্ণু অঞ্চল, খ স্থায়ী অঞ্চল, গ মূলরোম অঞ্চল, খ বিভাজন অঞ্চল। সঠিক উত্তর গ মূলরোম অঞ্চল। ১৩। কোন উপাদানটি উদ্ভিদ মাটি থেকে শোষণ করে? ক হাইড্রোজেন, খ নাইট্রোজেন, গ অক্সিজেন, ঘ কার্বন। সঠিক উত্তর খ নাইট্রোজেন। ১৪। কিউটি যুক্ত আস্তরণকে কি বলে? ক লেন্টিসেল, খ স্ট্রমাটা, গ রক্ষীকোষ, ঘ কিউটিকল। সঠিক উত্তর ঘ কিউটিকল। ১৫। লবণগুলো কি হিসাবে শোষিত হয়? ক অণু, খ মৌল, গ চার্জ, ঘ আয়ন। সঠিক উত্তর ঘ আয়ন। ১৬। উদ্ভিদ মাটির রস থেকে খনিজ লবণ শোষণ সম্পন্ন করে কয়ভাবে? ক ১, খ ২, গ ৩, ঘ ৪। সঠিক উত্তর খ ২ ভাবে। ১৭। প্রশোধনের ফলে ক কোষ রসের ঘনত্ব বৃদ্ধি পায়, খ অবিরাম পাতার পানি সরবরাহ সম্ভব হয়, গ পাতার আর্দ্রতা বজায় থাকে, ঘ উপরের সবগুলো। সঠিক উত্তর ঘ উপরের সবগুলো। ১৮। মূলরোম দ্বারা শোষিত পানি ও খনিজ লবণ মূল থেকে পাতায় পৌঁছানো এবং পাতায় তৈরি খাদ্যবস্তু সারা দেহে ছড়িয়ে পড়াকে কি বলে? ক অভিস্রবণ, খ পরিবহন, গ ব্যাপন, ঘ প্রস্বেদন। সঠিক উত্তর খ পরিবহন। ১৯। কোনটি সঠিক? ক পরিবহন বলতে ঊর্ধ্বমুখী পরিবহনকে বোঝায়, খ পরিবহন বলতে নিম্নমুখী পরিবহনকে বোঝায়, গ পরিবহন বলতে ঊর্ধ্বমুখী নিম্নমুখী অর্থাৎ উভয়মুখী পরিবহনকে বোঝায়, ঘ উপরের সবগুলো। সঠিক উত্তর গ পরিবহন বলতে উভয়মুখী পরিবহনকে বোঝায়। এবং সর্বশেষ ২০। তরল ও গ্যাসের ক্ষেত্রে অণুগুলোর চলন হয় ক দ্রুত হয়, খ মন্থর হয়, গ স্থির থাকে, ঘ উপরের সবগুলো। সঠিক উত্তর ক দ্রুত হয়। এই ছিল পাঠ্য বইয়ের ৪টি সহ সর্বমোট ২০টি বহুনির্বাচনী প্রশ্ন এবং এর সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।